দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মেহেদী হাসান শিপলু আপনাদেরকে জানাচ্ছি Shiplu Khan Vlogs থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে, আরেকটি ব্লগ নিয়ে।
দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন ভাতিজা তানজীম আরাজ তৌসিফের জন্মদিন উপলক্ষে মাংস কাটা, কোটা বাটা এবং রান্নার যাবতীয় খুঁটিনাটি বিষয়। আর রান্নাবান্নার মূল দায়িত্বে আছেন বুদ্ধ বাবুর্চির ছেলে জাহাঙ্গীর বাবুর্চি।
এই যে দেখুন, আয়োজন চলছে, মুরগি কাটা এবং ছেলা। পেঁয়াজ, মরিচ, এই যে পেঁয়াজ, আদা বাটার এদিক দিয়ে কাজ চলছে।
ফ্যানের বাতাস শুকাইতেছে, তাহলে কি গরম দেবো? পানি দিতে পারবো না।
যেখানে হাঁড়ি পাতিল রাখা হয়েছে, এখানে পরে একটা চান্দিনা টানানো হয়েছে এই জায়গাটায়।
অত্যন্ত সুন্দর একটি সরু পথ পিছনের দিকে চলে গিয়েছে। আপনারা অনেকে এই পথটি চিনেন, কারণ আমি পিছনে অনেক ভিডিও বানিয়েছি আমার জমির বিভিন্ন ফসল নিয়ে। আর তারই পাশে এই প্যান্ডেল, এই যে দেখুন, অত্যন্ত সুন্দরভাবে এখনও প্যান্ডেলের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এই যে নিচে প্লাস্টিক বিছানো হয়েছে। আউটলুকিংটাও ভেরি নাইস। আজকের দিনটা অনেক সুন্দর, দেখুন।
চকচকা রৌদ্রোজ্জ্বল আজকে আবহাওয়া, সুন্দর। এই যে প্যান্ডেল টানানো হয়েছে সুন্দরভাবে। আমি আপনাদেরকে যেখানে রান্না হচ্ছে সেই জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন। দেখতে পাচ্ছেন বাদল ভাই চলে গেল। খুব সুন্দর নাইস আউটলুকিং। এখানে যে রান্না বাড়া জাহাঙ্গীর বাবুর্চি অত্যন্ত বিখ্যাত আমাদের এই অঞ্চলে, সে আজকে রান্না বান্নার কাজ করতেছে। এই যে আমাদের এই রামেরকান্দা, তারপরে তালেপুর, জৈনপুর, তার আরও আশপাশ যে অঞ্চল, সে অঞ্চলে অত্যন্ত বিখ্যাত আমাদের যে বুদ্ধ বাবুর্চি, তার ছেলে, বড় ছেলে জাহাঙ্গীর বাবুর্চি। জাহাঙ্গীর বাবুর্চি আজকে একটু কথা, কি খবর?
এই যে আল্লাহ রাখছে ভালোই।
ভালো। আজকে কি কি পাক হচ্ছে এখানে?
এখানে পাক হচ্ছে গরুর রেজালা, গরুর সাদা ভুনা, এই কুরমা, গরুর লাল তরকারি, তারপরে ফেরাই, রোস, জর্দা, বোরহানি, তারপরে সাদা খানা, মাছ ফেরাই আছে, আর সালাদ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সালাদ আছে। আশা করি সবগুলো খাবার সুস্বাদু হবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
সব আল্লাহর মধ্যে সব একের
তাহলে আমরা খেয়ে ইনশাল্লাহ রিভিউ করব। আর আমি দর্শক আপনাদেরকে জাহাঙ্গীর বাবুর্চির মন্তব্য নিলাম। এখন কি কি সে এখানে রাঁধতেছে আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানে মূলত রুই মাছ ভাজা হচ্ছে না ফুটন্ত তেলে।
হ্যাঁ, রুই মাছ।
আপনারা দেখুন এই যে রুই মাছ ভাজা হচ্ছে, সে নিজেই রান্নার কাজে লেগে পড়েছে। এখন অনেক স্টাফ আছে এখানে, কতজন আছে
এখানে স্টাফ আছে, এখানে সব মিলায় 16 জন।
স্টাফ? 16 জনকে নিয়ে সে তার নেতৃত্বে এখানে রান্না বাড়ার কাজ চলছে। দর্শক আপনাদের যারা বিয়ে বাড়ি কিংবা জন্মদিন বিভিন্ন অনুষ্ঠানে আপনারা রান্না যদি করতে চান জাহাঙ্গীর বাবুর্চিকে নিয়ে, তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন।
ওইখানে বোরহানি আছে।
মোবাইল নাম্বারটা
01843884080।
80, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার বাসায় যে সুন্দরভাবে সে রান্নাবান্না করবে। এখানে প্রায় 50 বছর ঐতিহ্য তাদের এই কেরানীগঞ্জ আমাদের। আর এই যে সিদ্দিক মামা বরাবরই সে এই সমস্ত কাজগুলো তো সে খুব উপভোগ করে, সে বসে আছে তদারকি করছে, দেখতে পাচ্ছেন।
আর এই যে এখানে রুই ফ্রাই করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে এই যে ম্যারিনেট করে রাখা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এই যে রুই মাছের পিসগুলো, এগুলোই ম্যারিনেট করে রাখা হয়েছে।
ওই যে গরুটা দেখেন,
কতক্ষণ ম্যারিনেট করেছিল এটা?
এটা 4 ঘন্টা।
4 ঘন্টা। হ্যাঁ দর্শক, হ্যাঁ দাঁড়ান, 4 ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়েছে। এখানে ভাজা হচ্ছে, এখানে রাখা হচ্ছে দর্শক।
ওটা ডাকনা মুছান
আর এই যে এখানে গরুর রেজালা আপনারা দেখতে পাচ্ছেন, সাদা গরুর রেজালা।
আমার চামিচটা দাও। সাদা সাদা, আর ওই লালটা ওইটা
অনেক গ্রান আসতেছে না? আশা করি অনেক সুন্দর ই হবে। এই দেখতে পাচ্ছেন সাদা গরুর রেজালা, আর এটা হচ্ছে লাল গরুর।
আনছে। এই যে হ্যাঁ, কি এটা
দর্শক এই দেখতে পাচ্ছেন,
আনছেন,
আমার নাক গ্রান দিয়ে ভরে গেছে দর্শক।
ওই যে রোস্টটা
অত্যন্ত সুস্বাদু হবে আজকের খাবারটি। এখানে যে রোস্ট,
ফ্রাই মাল,
না রসি, হ্যাঁ রস রস রস
না এটা রোস্ট ফ্রাই, হ্যাঁ
অসুবিধা নেই, দেন দেন রসি রসি আছে।
রোস্ট আছে না এটা?
হ্যাঁ এটা রসি আছে, ফেলে আছে।
দর্শক এখানে রোস্ট এবং ফ্রাই, এখানে কিছু ফ্রাইও করা হবে এবং রোস্ট করা হবে। আপনারা সেই ফ্রাই এবং রোস্ট মুরগির, কক মুরগির এটা সেটা দেখালাম। আর এখানে এই যে
বোরহানি বানাই,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা কি বলে,
আমি তো মনে লেখছি
বিষ ভাঙ্গা, মানে মূল নামটা কি?
অনেক মশলা, এটা
ঠান্ডা খেলে কিছু
এটা অনেক মশলা দিয়ে এখানে এই যে ফ্রাই মালের জন্য করা হয়েছে।
ফ্রাই মালের
দেখুন এই যে মশলা, হ্যাঁ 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 মশলা।
ওই বরফ খাম না, ওই
আর এই যে ওখানটা আছে।
বোরহানি বানাই।
ওই যে বোরহানিটা দেখেন, ওই যে
আর এই যে বোরহানি, বোরহানি দেখেন এই যে কি দেওয়া হচ্ছে এটা বোরহানিতে, টক ভর্তা এই জায়গা দেখতে পাচ্ছেন। এটা এখনো কমপ্লিট হয় নাই, কমপ্লিটের পরও আপনাদেরকে দেখাবো। নাড়া হচ্ছে চামচ দিয়ে, বড় কমপ্লিট হলে আমি আপনাদেরকে আবার জর্দাটা দেখাবো। এই যে জর্দা,
লালটা দেওয়া খান স্যার।
অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছেন। জাহাঙ্গীর বাবুর্চি নিজে হাতে এগুলো রান্না করেছে এবং দেখিয়ে দিল।
ভিডিও কল মেকিং করবেন না লাইটিং?
না এটা ব্লক।
যদি বলো পরে আবার করবেন
এটা কাঠিটা কইরা তারপরে আলকি ইউটিউবে দিব, ইউটিউবে।
কত কি করবেন আর যদি নাম্বার দিবার কয় হ্যাঁ, নিচে নাম্বারও দিয়ে দিবার পারবেন।
মোবাইল নাম্বার দিয়ে দেবো।
দর্শক, এই যে এখানে মূলত বাটা হচ্ছে, স্লাতের সামগ্রী দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে শসা, লেবু এবং এই যে বিস্কিট, এগুলা ফ্রাইয়ের জন্য করতেছেন না?
হ্যাঁ,
বাটেন বাটেন তো।
পাড়াটা।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে বিস্কিট ফাঁকি করা হচ্ছে।
চিকেনের
হ্যাঁ, চিকেনের যেটা ফ্রাই হচ্ছে,
সালাদ করতেছি।
আর এই যে সালাদ করতেছে দেখতে পাচ্ছেন এখানে এই দুইজন। রাত থেকেই ছিলেন আপনারা না? রাত থেকে কাজ করতেছে। আর এই যে আমি পিছন থেকে শুট করতেছি, দেখুন রান্নার জায়গাটা। এবং স্টেজটা অত্যন্ত একটা মনোরম লোকেশন, অত্যন্ত সুন্দর। দর্শক, বাতাস আছে চারদিকে। এবং আপনাদেরকে আমি পরবর্তীতে খাওয়ানো কত এবং আপনাদেরকে আমি যখন খাবে সবাই সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। দর্শক সঙ্গে থাকবেন ভিডিওর শেষ পর্যন্ত। এবং এই টেবিলে এখানে সেটিং হবে খাবার, এই যে রোস্ট, ইনশাআল্লাহ এক্ষুনি শুরু হয়ে যাবে এখানে খাবারের ডিস্ট্রিবিউশন। আপনার সঙ্গে থাকুন। এই যে সালাদ, হ্যাঁ, এই যে পোলাও,
ওই যে ফেলে
হ্যাঁ সালাদ এবং এই যে ফ্রাই। এই যে জর্দা,
হ্যাঁ
পানিতে রাখা হয়েছে বোতলগুলা, বরফ পানিতে ঠান্ডা হওয়ার জন্য। পানির বোতল নিয়ে সেটিং চলছে, খানসামারা সেটিং করছে। এখনই আমন্ত্রিত অতিথিবৃন্দরা চলে আসবে। চলে আসছে আমন্ত্রিত অতিথিবৃন্দ।
এটি দুইটা 14টা।
টেবিল সেটিংটা দেখেন।